Esipram 5 কিভাবে কাজ করে? Esipram 5 একটি নির্বাচনী সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর অ্যান্টিডিপ্রেসেন্ট। এটি মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে কাজ করে। এটি মেজাজ এবং হতাশার শারীরিক লক্ষণগুলি উন্নত করে এবং উদ্বেগ, প্যানিক অ্যাটাক এবং অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধিগুলির লক্ষণগুলো থেকে মুক্তি দেয়। Esipram 5 এর ব্যবহার বিষণ্ণতা, দুশ্চিন্তা, প্যানিক ডিসঅর্ডার, অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধি। Esipram 5 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মহিলাদের মধ্যে অ্যানারগাসমিয়া, অর্গাজম কমে যাওয়া, লিবিডো কমে যাওয়া, বিলম্বিত বীর্যপাত, ক্লান্তি, বর্ধিত ঘাম, অনিদ্রা, বমি বমি ভাব, তন্দ্রা। Esipram 5 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদি মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যকৃতের রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Esipram 5 ব্যবহার করা উচিত। Esipram 5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Esipram 5 ব্যবহার করা উচিত। Esipram 5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Esipram 5 পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিভাবে ব্যবহার করবেন Esipram 5? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Esipram 5 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। আপনি যদি Esipram 5 নিতে ভুলে যান, আপনি যদি Esipram 5 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস, এটি সকালে নিন, কারণ এটি গভীর রাতে গ্রহণ করলে এটি আপনাকে জাগ্রত রাখতে পারে। আপনি যদি হঠাৎ মেজাজ পরিবর্তন লক্ষ্য করেন বা আত্মহত্যা চিন্তাভাবনা বিকাশ করেন, তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি যৌন কর্মহীনতার কারণ হওয়ার সম্ভাবনা কম। Esipram 5 এর আসক্তি বা নির্ভরতার সম্ভাবনা খুবই কম। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে ওষুধ হঠাৎ খাওয়া বন্ধ করবেন না। কিছু লোক এই ওষুধ খাওয়ার পরে মাথা ঘোরা বা তন্দ্রা অনুভব করতে পারে। গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে।